কিছু শব্দ যেটা আপনি বারবার ব্যবহার করেছেন, একটা ফিচার দিয়ে কীভাবে সবগুলো চেঞ্জ করে ফেলতে পারেন তা আমি দেখাবো। মনে করেন আমাদের এখানে একটা শব্দ আমি বারবার লিখছি টিএমএস, অর্থাৎ টেন মিনিট স্কুল। তো আমি যদি উপরে দেখেন ডান পাশে ফাইন্ডে ক্লিক করি, ফাইন্ডে ক্লিক করে আমি যদি এখানে টিএমএস লিখে সার্চ দিই, তাহলে দেখবেন আমি একশো ছত্রিশ বার টিএমএস লিখেছি। অর্থাৎ একটু আলসেমি করছি, তো টেন মিনিট স্কুল বারবার না লিখে আমি জাস্ট টিএমএস লিখেছি। এখন সাবমিট করার সময় তো এভাবে দেওয়া যায় না, পুরো নামে লিখতে হবে। তো পুরো সবগুলো একশো ছত্রিশটা একবার একবার করে চেঞ্জ না করে আমি জাস্ট একটা ফিচার ইউজ করব। এ দেখেন রিপ্লেস বাটন আছে, ক্লিক করলাম, তারপর দেখেন ফাইন্ড what, অর্থাৎ কি খুঁজবো, টিএমএস খুঁজবো আমি। রিপ্লেস উইথ, কি দিয়ে রিপ্লেস করব, টেন মিনিট স্কুল দিয়ে আমি রিপ্লেস করব। অর্থাৎ যেগুলো জায়গায় টিএমএস আছে সেগুলোকে আমি টেন মিনিট স্কুল লিখে রিপ্লেস করব। রিপ্লেস অল, ওকে ডান। এখন যদি আপনি খেয়াল করেন দেখবেন এই যে দেখেন ten minute school, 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 অর্থাৎ যেগুলো জায়গায় আমি টিএমএস লিখেছিলাম ওগুলো সব টেন মিনিট স্কুল দিয়ে আমি রিপ্লেস করে ফেলেছি। তো আপনার যদি বড় বড় কোনো নাম থাকে যেটা আপনার বারবার লিখতে ইচ্ছা করছে না, ওগুলো আপনি জাস্ট এরকম সাংকেতিক কিছুটা রাখবেন এক্স ওয়াই জি, তারপর রিপ্লেস টুল দিয়ে রিপ্লেস করে দিলে আপনার সবগুলো চেঞ্জ হয়ে যাবে। তো এই তো একটু স্মার্ট হলে দুনিয়া অনেক ইজিলি কাজ করা যায়। এবং হ্যাঁ, আপনারা কাইন্ডলি প্লিজ ফ্রেন্ডদের অ্যাসাইনমেন্ট নিয়ে তাদের নামটা রিপ্লেস করে নিজের নামে জমা দিয়ে না আর কি। All the best.